আওয়ামী সন্ত্রাসী আওয়ামী লীগের ছত্রছায়া থেকে তারা এর আগে অনেক অপকর্ম করেছে এবং এখনও তারা তাদের অপকর্ম থামায়নি। এখন আমার পরিবারকে তারা হামলা চালিয়েছে। আমরা হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে রিলিজ নিয়ে এসেছি। এখনও আমার চাচা বা যারা আছে তাদেরকে হুমকি ধামকি দিচ্ছে, আমাদেরকে মেরে ফেলবে। এটা নাকি প্রথম দফা হয়েছে, এরপর আরেক দফা হামলা চালাবে। আমরা খুব ভয়ে আছি, ভীত সন্ত্রস্ত। আমরা প্রশাসন এবং সংবাদ মিডিয়ার কাছে আকুল আবেদন জানাচ্ছি, এই আওয়ামী সন্ত্রাসীদের হাত থেকে আমাদেরকে যেন রক্ষা করে।
আওয়ামী লীগের সন্ত্রাসীরা তিরিশ বছর থেকে আমার সাথে হামলা চালাচ্ছে। যে কাজ করতে যায় সে কাজেই তারা বাধা দেয়।
তারা একটা পরিকল্পনা নিয়েই আমাদেরকে হামলা করেছিল, যাতে করে পরবর্তী প্রজন্ম আর তৈরি না হয়। আমি আমার হাজবেন্ডের বাসায় থাকতে পারছি না নিরাপত্তার জন্য, তারা বাসায় এসে হুমকি দিচ্ছে।
আমরা এই সন্ত্রাসীদের সঠিক বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে ভবিষ্যতে আর এ ধরনের কার্যকলাপ না ঘটাতে পারে।